এই মুহূর্তে আমি আছি সেজো খালামণির বাসায়। তো ইফতারের সময় যেহেতু বেশি বাকি নেই, তাই আমি খালামণিকে ইফতার সাজাতে হেল্প করছিলাম। সারাদিন রোজা রাখার পরে যখন এই ফ্রুট জুসটা খাই, মনে হয় যেন আত্মাটা পুরো শীতল হয়ে যায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে আমরা সবাই যাচ্ছি আমার সেজো খালামণির বাসায়। আজকে সেই বাসায় আমাদের ইফতারের দাওয়াত আছে, তো সেটাই চাইলাম আজকে সবকিছু তোমাদের সাথে ছোট্ট একটি ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো দেখতে থাকো আমাদের আজকের এই ছোট্ট ব্লগটি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো এখন আমরা সবাই সেই বাসার উদ্দেশ্যে রওনা করতেছি।
তো গাইস, আমরা কিন্তু খালামণিদের বাসার খুব কাছাকাছি চলে আসছি। তো ছোটবেলা থেকেই যখন এই দিঘি বা ঝিলের কাছাকাছি আসি তখনই মনে হয় এই তো খালামণিদের বাসায় তো চলেই এলাম। কিন্তু ইদানিংকালে এটাকে সবাই খান রেস্তোরাঁ হিসেবে চিনে, কারণ আঙ্কেলের পুরো নাম হচ্ছে বাবুল খান। আর এটা হচ্ছে শরীয়তপুর জেলার পমলাকাতায় অবস্থিত। তো ইদানিং কয়েক বছর যাবৎ প্রত্যেক ঈদে এখানে ভাসমান রেস্তোরাঁ তৈরি করা হয়। তো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা খালামণিদের বাসায় এসে পৌঁছে গিয়েছি। আর এসে দেখি খালামণি পুরাই ব্যস্ত। আর এইদিকে খালামণির হেল্পিং হ্যান্ড আর আমার ভাবি মিলে কিছু টুকিটাকি কাজ করতেছে। আর এই পাশে হচ্ছে চিকেনগুলোকে ফ্রাই করা হচ্ছে। খালামণি আজকে আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছে। তো সালাবা যেহেতু রোজা থাকেনি, তাই খালামণি ওকে আগে ভাগেই বিরিয়ানি খেতে দিয়ে দিল। তো গাইস, আজকের মতো খালামণির ইফতার তৈরি করা কমপ্লিট হয়ে গেল। তো আজানের আর বিশ মিনিট বাকি আছে, তাই এখন খালামণি আলাদা আলাদা প্লেটে সবার জন্য ইফতারি সাজিয়ে নিচ্ছে। যেহেতু আর সময় বেশি বাকি নেই, তাই আমিও খালামণিকে ইফতার সাজাতে সাহায্য করতেছি। আর এখন হচ্ছে আমি আর আমার ভাবি মিলে ফ্রুট জুস তৈরি করতেছিলাম। তো খালামণি সম্পূর্ণটাই আগে থেকেই তৈরি করে রেখেছিল, আমরা জাস্ট কিছু পানি দিয়ে বাদবাকিটা রেডি করতেছিলাম। তো এখানে হচ্ছে খালামণি তরমুজ, কলা আর হচ্ছে ফুড এগুলো হচ্ছে একসাথে ব্লেন্ড করে তার মধ্যে মিষ্টি দই, টক দই, চিনি আর হচ্ছে পাউডার মিল্ক দিয়ে রেখেছিল। তো আমরা হচ্ছে তার সাথে এখন পানি অ্যাড করে তারপরে জুসটা বানাচ্ছিলাম।
আর এরকম মিক্সড ফ্রুট জুস খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আমি এটা খুবই পছন্দ করি। তো গাইস, তৈরি হয়ে গেল মিক্সড ফ্রুট জুস। যদিও খালামণি সব কিছুই রেডি করে দিয়েছিল, আমি জাস্ট কিছু পানি দিলাম আর সঙ্গে কিছু আইস দিয়ে নিলাম। তো এখন হচ্ছে গ্লাসে সবার জন্য ঢেলে নিচ্ছি, কারণ মাগরিবের আজান দিতে আর মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের মতো বাকি আছে, তাই গ্লাসে ঢেলে সবার জন্য রেডি করে নিচ্ছি। তো এখন সমস্ত ইফতার টেবিলে সাজিয়ে আজানের অপেক্ষায় বসে আছি। তো গাইস, এখন কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আর এখন আমরা সবাই মিলে একসাথে বসে ইফতার খাচ্ছি। আর যেহেতু আমরা এখন ইফতার খাচ্ছি, তো এখন আর ভিডিও শুট করতে চাচ্ছি না। এখন আমরা ইফতার করে মাগরিব নামাজ শেষ করে ফিরে আসছি পরবর্তীতে। তো দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে এখানে আমার হাজব্যান্ড মাগরিবের নামাজ পড়ে বসে বসে রেস্ট নিচ্ছে। তো আমরা হচ্ছে রাতেই খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। তো এখন চলে আসছি রাতে ডিনার করার জন্য, যেহেতু আমরা খাওয়া দাওয়া শেষ করেই বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আজকের মেনু হচ্ছে খালামণি আমাদের জন্য রান্না করেছে বিরিয়ানি, আর এদিকে আছে হচ্ছে ডিম আর কাবাব বা টিকা, এটাকে অনেকে টিকাও বলে কাবাবও বলে। তো এই যে আমার হাজব্যান্ড হচ্ছে খাবার নিয়ে বসে পড়েছে, তো বিরিয়ানির সাথে ডিম খাচ্ছে আর হচ্ছে টিকা কাবাব খাচ্ছে।
তো এই তো এখন হচ্ছে আমরা সবাই মিলে একসাথে রাতের ডিনার করতেছি। খাওয়া দাওয়া শেষ করে তো বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো গাইস এই মুহূর্তে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকে তো আমরা খালামণিদের বাসায় ইফতার করলাম, তো সেটাই চাইছি ছোট্ট একটি ব্লগের মাধ্যমে তোমাদের সাথেও শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। আজকের মতো বিদায় জানাচ্ছি, খোদা হাফেজ।